পরিমাণে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, খুব। একবারও প্রতিবাদ করেনি আমার বউটা, সত্যি। এক সরে যান টিভির ওখানে, সরে যান, এই যে বাচ্চা কাচ্চা টিভির ওখানে সরে যান, সরে যান। সকালবেলায় বৃষ্টি দিয়ে দিনটা আমাদের শুরু হলো। আর এই আমাদের স্যার একা একা ঘুমাচ্ছে এখানে। আমি এই ঘুম দিয়ে উঠলাম, ওর মা ঘুম দিয়ে উঠে নিচে চলেও গেছে। তো hello everyone, good morning, welcome back to our new blog. মা কি করছো? কি মাছ এটা? মাগুর মাছ নাকি? হ্যাঁ, শিঙি মাছ। তুমি আল ফাল দেবে না?
হাত দিয়ে দেখো, আঙুলটা ঢুকিয়ে দেখো, আঙুলটা ঢুকিয়ে দেখতে হবে।
না না না, আমি এসব কাটি না বাবা। আমি এ সবসময় আমার মারার প্ল্যান করে সবসময়। হ্যাঁ, বৌদি এখানে পটল ভাজছে, মানে রান্নার দায়িত্ব আছে। আর এই একজন আমার ওই ছোট পিসির সাথে কথা বলছে, ওই যে পিসি জানলার বাইরে বৃষ্টিতে ছাতা মুড়ো দিয়ে এসছে, এই গল্প করছে। আর এইখানে একজন কারো দেখলাম নড়ছে, এই যে কখন যে কে এটা, এটা কে? ছোট, এই নড়ছিলে কেন তুমি? আমি বললাম কে এটা, কি হয়েছে? শরীরটা ভালো লাগছে না? আজকে শরীরটা আমাদের স্কুলে যায়নি, শরীরটা ভালো না তো, কালকে দিয়ে বমি বমি করছো। সকালে বমি করেছো? হ্যাঁ সত্যি? কবার? দুবার বমি করেছো? বমি হচ্ছে ওর কালকে দিয়ে। আরে আমি ছোটটা,
ছোটবেলা মায়ের সঙ্গে এরকম করতাম, এখন এই মায়ের সঙ্গে করি।
ও মা, আমি তোমার করে দিতাম না মা, বলো? ছোটবেলায় এরকম মার ধরতাম আর আমি করে দিতাম।
আগে এরকম তো করতো।
সবাই তো সবাই সবাই করে নাকি?
হ্যাঁ, সবার মায়ের সঙ্গে সবাই এইটুকু।
হ্যাঁ বৌদি করেছো? এ বৌদি করেছো? বৌদি কে
শাড়ি পরছে তখন
বৌদি না, আরে বৌদি মায়েরটা বলছি, এই মামিমাটা ধরনি, মা বৌদিরে দিয়ে ধরায়নি।
যদি ছিঁড়ে দিই
একবার মায়ের শাড়ি পুরো ফ্যাট করে পাতলা, মানে এরকম টান, জাস্ট এরকম টান দিয়ে ফ্যাট করে ছিঁড়ে গেল।
আমার একটা ছিঁড়ে গেছে রে, আমার একটা শেষ হয়ে গেছে।
কে দুজনে মিলে?
মা আর আমি মানে এরকম করছি, আর এদিকে আমি জানো ধরলাম
ও আচ্ছা।
ওই তো শাড়িটা দিচ্ছে না, ওইটা
ছিঁড়ে গেছে সুতির শাড়ি বলে। বর্ধমান থেকে যে মাসি শাড়িটা দিয়েছিল আমাকে, সেটাই একটু ছিঁড়ে গেছিল।
এই হচ্ছে সকালে আমার টিফিন। আজকেও পান্তা, ডিম ভাজা, আর কে ভেজেছে আলু?
পটল হয়ে গেছে।
ভাবি ভাবি
বৌদি ভেজেছে আলু। আজকে আলু ভাজাটা ভালো হোক, আর আমি আশীর্বাদ দিলাম বৌদির পটল আজকে খারাপ হোক, কারণ কি সেদিনকে আমার বলছে আমার মুখ দেখলে নাকি বৌদির দিন খারাপ যায়।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে সেদিন আমি প্রতিবাদ করি আমার বুকের, শোনো আগে শুনবা তো
একবারও প্রতিবাদ করেনি আমার বউটা, সত্যি এক।
প্রতিবাদ করেনি, কারণ হচ্ছে টিমে আমার টিমে ছিল ওই জন্য।
না, আমার বুকের ভিতর ফেটে গেছিল।
আর
অন্ত আমি মানে অনেকক্ষণ শখে ছিলাম, কি বললো কি বললো ভাবতে ভাবতে হট করে ভাবলাম যে ঘুম থেকে উঠে তো আগে দাদার মুখ দেখা, তাহলে দাদার মুখ দেখে আগে দিন খারাপ যাবে, আমার বরের মুখ দেখে কেন দিন খারাপ যাবে? যত সব।
গেলে তো ওর যাবে।
হ্যাঁ, গেলে দিন খারাপ আমার যাবে, পূজা দিন কেন যাবে এটা তুমি বলতে পারো না। দাদার মুখ দেখেছে, দেখে সকালবেলা
সরে যাও বৌদি। আমার বৌদি, আমার বউ আমার প্রতিবাদ করলো, আমার আমার সাইড নিল। আজকে কেমন লাগে তোমার?
বুক চওড়া হয়েছে,
হ্যাঁ কেমন লাগে?
এক কানি ঢোকা, এক কানি।
চওড়া হয়ে গেছে।
এ তোমরা রুটি ফুটি আর আমার পান্তা ভাত, এ এগুলো ঠিক না। দেখো
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
আমরা বড় লোক তো,
এই গরম গরম মুখে ঢুকিয়ে দিচ্ছে, দেখছো?
আমরা বড় লোক তো, তাই আমরা রুটি টুটি
এ গোলু আমারে দেখ রুটি দেয় না, পান্তা দিয়েছে।
ও বাবা, এক কথা দিয়ে আসলো।
আমরা বড় লোক, তোর মা আর আমি।
এমনি ঝিমাই, আরো পান্তা খেয়ে আরো ঝিমাবো।
এ পিওর বাঙালি, ওই জন্য পান্তা খাওয়া, পান্তা খাওয়ার ঘুম দাও, ছেলের সাথে ঘুম
তুমি
ও
দাও আবার।
কি হলো?
পছন্দ টান দেয় পায়ের।
আমার আমার কি এমনি এমনি ছোট মা থাকে? আমার বন্ধুরা তো পাবে একটু হলেও।
আর কি করবা এর সাথে?
কি সঙ্গে কি করবো?
ডিম টোস্ট,
এই যে এইটা মেখে নেবো, ওই জন্য
ডাল দিয়ে রুটি দিয়ে একটা কি রেসিপি বানাবে জানি না, এটা
গোড়া।
ডাল মাখানি হবে, রুটির ডাল মাখানি।
ভুল ভাল খায় খালি। বাবা টাটা টাটা আমার ছুনটুটা। কি এটা? কি এটা? বাজাবে বাজাবে? টাটা টাটা।
হাসে ভুটকা দেখো।
আবার টাটা বাবা টাটা।
বাবা তাড়াতাড়ি আসবে। বাবা দোকানে যায়। দাও, তোমার জন্য খাবার নিয়ে আসবে না দোকান থেকে বাবা? এই বাবা
পিতবে
পিটাবো কেন? পিটাবে কেন?
টাটা।
টাকা দিত বাবাকে।
দুধ তুমি দুধ তুমি করছি না না দুধ তুমি এখন কি খাবে?
দুষ্টুমি বলো।
ফেনা ভাত নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ফেনা ভাত আলু ভাজা দিয়ে? না আমি খাবো না।
ওই লঙ্কা ভাত ওকে দেবো না।
দেও।
আর তোকে কে কামড়েছে বলে দাও, কে কামড়েছে?
কে কামড়েছে বাবা?
বাবা কে কামড়েছে?
বম্মা কামড়েছে কেন?
মারছে
মারছে কে?
টাইগার।
টাইগার মারছে, কান্না করছে। ওকে টাইগার মেরেছে বলে টাইগারের গায়ের উপর উঠে শুয়ে আছে, দেখেছো? টাইগার মেরেছে। বমি করেছো আর ছোটু? হ্যাঁ, এই মারামারি শুরু হয়ে গেছে রে।
আমাকে বলছে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি?
তাই পাপা মারে না দিদিকে।
আমি তো তোমার নাম কি বলছে, আমার নাম সুকৃত হাল।
দাঁড়
হালদার হয় না।
বাবা, তোমার বাবার নাম কি? পাপা, তোমার বাবার নাম কি? কি নাম? সুকিন। আর মায়ের নাম কি? ছুচুমা।
আর তোমার নাম
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম
তোমার নাম না, এই বাবা ভাইয়ের নাম কি?
বলো সুকৃত হালদার, বলে দাও।
আর তোমার নাম কি?
আমার নাম
তোমার নাম
আমার নাম বলতে চাইছি।
বলে আমার নাম ভুলে গেছি।
সুমনা হালদার না?
ছোট, তোমার নাম কি? তোমার নাম কি? বাবার নাম কি? মায়ের নাম কি? দেখেছো দাদা সব পারে, এইটা পারে না সব, ভাইও পারে, এইটা পারে না, এটা পারে না।
তোমার নাম বলে দাও।
আমার নাম আমার নাম বলতে চাইছি।
হ্যাঁ আবার ভুলে গেছি, এই মাত্র বললো, বলে আবার ভুলে গেছি।
সুমনা হালদার।
আচ্ছা তোমার নাম বলতে হবে না, মায়ের নাম কি? আ এটা জানে। বাবার নাম কি?
তোমার নাম
বাবার নাম, আমার নাম না,
বাবার নাম বাবার নাম বাবার নাম
বাবার নাম। হ্যাঁ বাবার নাম। আরে হ্যাঁ বাবার নাম।
বল সুমন হালদার। এই ভুলে গেছিস?
তোমার
নিজের নামই ভুলে গেছে, বাবা মা তো দূরের কথা।
এ মা, ছি ছি।
এখন পৌনে তিনটে, বাড়িতে এসে একটু দাড়ি কাটিয়ে দিলাম, অনেক একটু জঙ্গল জঙ্গল হয়ে গেছে, ওখান থেকে এসে পরে আর কাটা হয়নি দাড়িটা। বলো কবে দিয়ে বলে যাচ্ছে দাড়ি কাটো দাড়ি কাটো কাটো, লাস্ট পর্যন্ত কেটেই দিলাম। কেমন লাগে যেন কচি, বলো কচি।
কষি
বৌদি হাসছে।
কষি বুড়া।
পাপাকে বৌদি দিয়ে আসলো বৃষ্টিদের বাড়ি, আর এখন এই স্কুল থেকে চলে আসলো। এখন স্কুল যাবে মনে হচ্ছে নাকি?
একদম সকালে অভিশাপ দিয়েছিল না পটলটা খারাপ হবে, কি একদম অভিশাপ
কে
হ্যাঁ আমি দিয়েছিলাম, আমি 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 তাই নাকি?
দিচ্ছিল, পটলটা খাও, হাত চেটে সবাই খেয়েছে।
আমি তাহলে পা চেটে খাবো। তো এই হচ্ছে আজকের আজকে দুপুরের খাবার দাবার, খারকোল, খারকোল বাটা, যেটা আমি একদম ভালো খাই না,
খারকোল? আমিও ভালো খাই না,
কাঁকরোল আলু ভাজা,
মানে খারকোলটা ভালো খাই, কাঁকরোল আলুটা ভালো খাই না,
আমিও কাঁকরোলটা ভালো খাই না। আর এই হচ্ছে গিয়ে যেটা বৌদি বানালো, হেভি লাগছে নাকি সবার, পটল আলু চিংড়ি।
পটল আলু।
আর এই হচ্ছে গিয়ে ডাল। আমার জিরাফ দাও।
এখন ঘুমাবে।
আবার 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 শোন না, এবার শোন না, হামি দে, হামি দে।
আরে হামি দাও, দেবো হামি দাও বাবাকে একটা হামি দাও তাড়াতাড়ি।
এইবারে এইবারে কত কত দেবো। ভয় পাইছে আমা?
একদমই না,
কি বানাও মা?
এরা খাবে একটু পরোটা, আমিও খাবো।
এরা খাবে পরোটা, তাই?
আমাদের জন্য বানাচ্ছে, আমাদের জন্য।
ও
মোর হাতে একটা
আমাদের জন্য।
আমি কন আমি কনসা বলছি কোথায়?
চুল দেখ তো, দেখ। এইখানে কোনো না।
না না
ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আছে ঘরে।
কই না, আমি কনসা বলছি যে আমার জন্য মা বানাচ্ছে, আমি তো মাল নিতে এসেছি। কি হয়েছে?
আমরা আমরা সারেন্ডার হয়ে গেলাম, পরে যাতে না চাওয়া চাওয়ি করে,
আমি চাবো না, ঠিক আছে? অত সময়ও নেই আমার কাছে, ঠিক আছে? আমি হচ্ছে গিয়ে মাল নিতে এসেছি, মাল নিয়ে চলে যাবো, ব্যাস।
পরে আবার চাওয়া চাওয়ি না করে।
পটলটা কেমন হয়েছে বলো?
ও আজকে পটলটা সত্যি আমি হেভি হেভি খেয়েছি বৌদি।
না না ভালো হয়নি।
না না বিশেষ করে সত্যি আমি হেভি খেয়েছি, ওকেও আমি বলেছি হেভি হয়েছে।
হ্যাঁ হেভি হয়েছে।
এর রাজ কি জানো? ওর মধ্যে একটা চুল ছিল।
ভালো
সত্যি ভালো খেয়েছি আমি।
আমি আর কইছি পূজা একটু ভাত দাও, আমি খাই নাই তো।
মা ভালো আছে না পটলটা? মা খাওনি? যা মিস করে গেল ও মা। ভালো আছে না পটলটা বলো? আমিও খেয়েছি, ভালো হয়েছে।
আমি কইছি একটু পূজা লাউ লাউ করে ভাত।
আমি তো এতটা আমি তো আমি তো এতটা
তার রাজ কি ওই একটা চুল দেওয়ার জন্য নাকি? হ্যাঁ ওইটাই বেশি খেয়ে নিয়েছে, আমার একটু দিছিল।
ওই যে বাবা
কে রে কে রে?
ঘুমাইছে রে।
হ্যাঁ বাবা কি হয়েছে বাবা? ও বম্মা বম্মা, ঘরে গরম, কারেন্ট গেছে এখানে, দোকানে দোকানে। কি হয়েছে বাবা? কি আসবে? বম্মা রাস্তার দিকে দেখলাম দাদা ওদের নিয়ে, আমি ছিলাম দোকানে ছিলাম। হ্যাঁ বলছি কি কারেন্ট গেছে? বলছে কি হ্যাঁ আধা ঘন্টা হয়ে গেছে। আমি তারপর বলছি কি আমি পরে যাবো বাবা, আধা ঘন্টা পরে আসলাম। না বলে কি তোমার ঢুকতে দেবো না ঘরে?
তোমার কেন তোমার দোকানে কারেন্ট যায় নাই?
না কারেন্ট যায়নি তো। তা হলাম না এরা গরমে কষ্ট করবে, তাই আমিও চলে আসলাম। এই বলতে তুমি চলে গেছিলে না ছিলা কালকে?
মা বলছে বুলটিকে বলবে খেয়ে যাও কথা, তাই আমি বলছি বুলটি বাবাই নো, তোমার একটা ভাই থাকলে তাহলে থেকেই যেত সারা জীবন।
থেকে যাও না একবারে, ও এত তেলাতে কেন হয় বুঝি না।
না তাও থাকতো না।
হুম না তাও থাকতো না, দেবু আছে না,
আরে দেবু তো তখন আমি ক্যান্সেল করে দিতাম আগে আগে।
বলে ক্যান্সেল করে দিত
আরে মানে সেটারা মানে দেবু
এদের এদেরকে ই করে দিত, পায়জামাটা হেভি হয়েছে।
না, দেবুর সঙ্গে লাইনটা হতে দিতাম না সেইটা।
ও তাহলে হতে দিত না তাই?
হ্যাঁ
ওই গরমের মধ্যে biryani হচ্ছে, কারেন্ট নেই, ইয়ে তাই না? হেভি হচ্ছে, Torch জ্বালিয়ে biryani আজকের। এই দেখো বোন Torch জ্বালিয়ে রেখেছে। কি হয়েছে মা? ও ব সমীর দা বলে কিছু হয়নি, একটুখানি পড়ে গেছে।
আর এক পাগল যাও না একটু,
একেরা এই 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 হ্যাঁ ও
যাও। কোথায় লাগছে কি?
হ্যাঁ কি হয়েছে?
কোন ঠাম্মি?
ও থামি যাবে। এই দেখো আর একজন দেখো গাড়ি নিয়ে বেরিয়েছে এই রাতের মধ্যে, অন্ধকারে এমনি কিছু দেখা যাচ্ছে না, এবার গাড়ি নিয়ে বেরিয়েছে। কি একটা বলছিলাম জানি ভুলে গেছি।
আলো জ্বালানো গাড়ি গাড়ি
সে তার থেকেও বড় কথা হচ্ছে কি বাংলাদেশে প্রচুর পরিমাণে মানে ঝামেলা হচ্ছে, প্রচুর পরিমাণে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, খুব। যে শেখ হাসিনা সে হচ্ছে গিয়ে ওখান থেকে ইস্তফা দিয়ে পালিয়ে যায়নি, ইস্তফা দিয়ে ইন্ডিয়া এসছে, এখন ইন্ডিয়া থেকে নাকি আবার লন্ডনে যাবে, চলে গেছে, দিল্লিতে আছে, ওখান থেকে আবার নাকি লন্ডনে যাবে।
পালিয়ে গেছে লন্ডন। সমিতা বলে দিল্লি, দিল্লিতে না তো দিল্লিতেই তো লন্ডনে যাবে। ও ইন্ডিয়া তো দিল্লির মধ্যে বলে গেছি।
সত্যি ওখানে মানে এখন হচ্ছে পরিস্থিতি হচ্ছে আরো খারাপ হয়ে গেছে।
মানে তুমি আমাকে ফোনে বলছো তো আমার গায়ে কাটা যাবে, আমার খবর চালিয়েছে, আমার গায়ের মধ্যে শিওর।
সবাই কি হয়েছে, ওকে আমি ফোন করেছি, বলেছি কি ইন্দ্র ওদেরকে ফোন করো কেমন কি আছে। আস্তে আস্তে নাকি গ্রামের দিকেও ঢুকছে। তারপর শুনলাম যে ওখানে যত নেতা ফেতা আছে সবাইকে ঘর থেকে মানে বার করে মার মারছে।
আমার মামা বাড়ির ওখানেও নাকি খুব খারাপ অবস্থা।
হ্যাঁ ওখানে তো পার্টি অফিস অফিস জ্বালিয়ে দিচ্ছে, অনেক কিছু হচ্ছে নাকি। আর নেট তো আবার অফ করে দিয়েছে, শুধু একমাত্র ফোনেই কথা হচ্ছে এখন। এই আসো আসো সবাই আসো, এই নিন ম্যাম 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 নিন নিন ম্যাম নিন নিন।
ম্যাম
ম্যাম সাইড দিন, সাইড দিন প্লিজ, সাইড দিন। টিভির টিভির ওখান থেকে সরে যান, টিভির ওখান থেকে সরে যান। এই যে বাচ্চা কাচ্চা টিভির ওখান থেকে সরে যান, সরে যান, সরে যান। ম্যাম কোনো কোনো কিছু অসুবিধা হলে বলবেন, হ্যাঁ অবশ্যই বলবেন, ঠিক আছে ম্যাম?
আপনার চেয়ার
চেয়ার চেয়ার, হ্যাঁ চেয়ার, চেয়ার দিন, সিট সিট সিট
আর একজন মোটু পাতলু দেখছে।
সিট। আমাদের বাড়ির এই ম্যাম এতক্ষণ দেখিনি, এই এক্ষুনি দেখলাম, তাই জন্য ভাবলাম যে না ভালো করে একটুখানি আদর যত্ন করে খায় ভাই, আরো পরীক্ষা দিচ্ছে তো এখন, তাই না?
হ্যাঁ আমি
আজকে পরীক্ষা কেমন হয়েছে সেটা বলো আগে।
হয়েছে সেটাই তো বলছিলাম।
হেভি হয়েছে, তার জন্য তো যত্ন ফত্ন করে দিচ্ছি, পরীক্ষার পরে আর এত যত্ন পাবে না, তাই তো?
মেরে মেহবুব মেরে সনম শুকরিয়া তেরে।
তালা করাটা হেভি হয়েছে, মা ওই বাড়িতে পাঠিয়েছে, হেভি হেভি হয়েছে, দারুণ হয়েছে।
সফট হয়েছে, সফট।
এই হচ্ছে অন্ধকারে করা biryani, এই দেখো কেমন হবে এখনো খাইনি, বলতে পারবো না, আশা করি ভালো হবে।
অন্ধকারে কোথায় করছে?
ওই তো তুমি Torch জ্বালিয়ে দিয়েছিলে।
টর্চেই তো
আর এই হচ্ছে গিয়ে চিকেন কষা, অন্ধকার অন্ধকার হয়ে গেছে চিকেন কষাটা গো।
অন্ধকার লাইটে তো করছিল চিকেন কষাটা।
হ্যাঁ তাই তো বলছি, চিকেন কষাটা হ্যাঁ অন্ধকারে করেছে যেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে,
না কারেন্ট গেছে যখন অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে।
কালো কালো হয়ে গেছে। তাই
না মেটে দেওয়া না ওর জন্য।
ভাইকে পেলে লাইনে?
না গো, কন্টিনিউ ভাইকে বাংলাদেশে ফোন করে যাচ্ছে, লাইনে পাচ্ছি না।
এখন তো বাজছে এগারোটা দশ, এখন কি অবস্থা কি জানি। তাই ভাইকে ফোন করছে, ইন্দ্র বাংলাদেশে থাকে যে ভাই, ও করছে পাচ্ছে না লাইনে। ওই তো করছে, পাচ্ছে না।
লাইন ঢোকে না গো কষ্টে।
হুম
তোর মাটি তোকে সাথে থাকবে এরকম ভাবে সারা রাত।
সারা রাত এরকম হবে, শুধু ছাড়াছাড়ি হবে না বৌদি?
হ্যাঁ হ্যাঁ এরকমই হবে।
শুধু ছাড়াছাড়ি হবে।
এটা একটা একটা নতুন ডিজাইন। হ্যাঁ নতুন ডিজাইনের উপর আবার নকশা।
ডিজেলের উপর আবার নকশা।
আজকে আবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার পর। খাওয়া দাওয়ার পর আমাদের হাঁটাও হয়, একটা মেয়ে তার বাবা মার সাথে দেখা করতে পারে, একটা বাবা মা তার নাতির সাথে দেখা করতে পারে।
উনি জোয়ান খাইতেছে, জোয়ান খোর।
আর এই জামাটা কে পরিয়েছে? আমি।
জানি না বুলটি,
উল্টা তো কি লুকিয়ে
যাও তাদের দেখা করে আসো, যাও। কাহানি কি বলে, কি বলে?
মা, ওর জামা ছিঁড়ে গেছে বলছে, হট করে বলছে ইমা আমার জামাটা ছিঁড়ে গেছে। আমরা এই বুলটি আর বাবাইকে দিয়ে আসলাম, এখন যাচ্ছি, তাই তো বাবা? হুম।
একটা বিয়ার।
আটটা দুষ্টু কোকিল কিরকম ডাকে?
হ্যাঁ।
দুষ্টু কোকিল কিরকম ডাকে?
দুষ্টু কোকিল কেমন ডাকে? এদিকে এদিকে বলো কেমন ডাকে?
দুষ্টু কোকিল কিরকম ডাকে?
কারণে।
চলে এসছি আমরা বাড়ির সামনে, তাই না? গেট তো দেওয়া, এই যে গেট খোলো, যাও গেট খোলো।
আমাদের ঢুকতে দেবে না। আশা করি আগে করবো।
তো চলো আজকের ব্লগটাই বন্ধই থাক, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটা।
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night, good night. তুই করে দাও, তুই করে দাও।
জামা খাওয়া হয়ে গেছে?